দিনটা ছিল 10ই এপ্রিল, আমার ৯ মাসের সাধের দিন। এই 10ই এপ্রিলে আমার বাপের বাড়ি থেকে সাধ দেওয়া হয়েছিল। তো আমি বাড়ি এসে মা আমাকে মানে যেই শাড়িটা পরবো সেটা দিয়ে দিয়েছিল। তো শাড়িটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ঝটপট রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
Hi friends, welcome back to a new vlog. আজ হচ্ছে 10th April, আমার ৯ মাসের সাধের অনুষ্ঠান আমার বাপের বাড়ি থেকে দিচ্ছে। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। এই যে শাড়িটা পরেছি এটা মা আমাকে দিয়েছে, মানে আমিই পছন্দ করেছি, মা বাবাও গেছিলো সঙ্গে করে। মোটামুটি এখন আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, আর মা সমস্ত খাবার টাবার সাজাচ্ছে, দেন আমি খেতে বসবো। আর আমার শ্বশুরবাড়ি থেকেও লোকজন মোটামুটি সবাই চলে এসেছে, ওখানে সবাই খেতে বসেছে। আমি ওদেরকে বলবো একটা ছোটো ভিডিও ক্লিপ নিতে, যাতে তোমার সাথে শেয়ার করতে পারি। চলো এখন একটু রেস্ট নিই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো।
মা খাবার রেডি করতে করতে আমাকে বলল যে দাদু ঠাকুমার ছবিতে প্রণাম করে, তারপর বাড়ির সামনে কালী মন্দির, শিব মন্দিরের প্রণাম করে, বাড়িতে বাকি বাড়ির যে বড়দের আছে প্রণাম করে তারপর খেতে বসতে। তো তাই আমি আর ভাই চলে এসেছিলাম প্রণাম টনাম করতে। সমস্ত কিছু হয়ে গেছে, গিয়ে দেখি মা সমস্ত কিছু রেডি করে ফেলেছে। তো চলো মেনুতে কী কী আছে তোমাদেরকে বলে দিই। মেনুতে ছিল করলা ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর সাথে ছিল দু রকমের মাছ ভাজা, চিংড়ি মাছ আর কাতলা মাছ। আর সাথে ছিল ডাল, এঁচোড় চিংড়ি, কাতলা মাছের কিছু একটা রেসিপি ছিল যেটা এই মুহূর্তে আমার মাথায় আসছে না। আর সাথে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, ৯ রকমের মিষ্টি, ৯ রকমের ফল আর কিছু স্ন্যাক্স আইটেম ছিল যেগুলো আমার পছন্দের। মানে এখানে যা যা রান্না হয়েছিল সব কিছুই মোটামুটি আমার পছন্দেরই ছিল, মানে যা যা আমি খেতে ভালোবাসি সেই সমস্ত কিছুই করা হয়েছিল। আর এরপর একটা রিচুয়াল থাকে না যে বাচ্চাদের, মানে বাচ্চাকে কোলে বসিয়ে খাওয়াতে হয় মিষ্টি, তো আমার ওকে খাওয়ানোর কথা ছিল, ওই আমাকে খাইয়ে দিয়েছে, তারপর আমিও ওকে খাইয়ে দিয়েছি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই আমাদের বাড়ির সামনে এখানে একটা প্যান্ডেল হয়েছিল লোকজন খাওয়ানোর জন্য, তো সেখানেই এসে দেখি আমার শ্বশুরবাড়ির সমস্ত লোকজন বসে গেছিলো। তো এটুকুই ক্লিপ নেওয়া হয়েছে। তারপরে বাড়ির সবাই যখন খেতে বসেছিলো সেই সময় আর ক্লিপ নেওয়া হয়নি। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।